चोट लग गया था, वो बच्चा अपना किसी को दिया और वो बच्चा कहीं आगे लेके चला गया है। जिसके पास वो बच्चा हो लाके यहाँ।
বাপরে বাপ, মানে এখন জল তুলে তোমরা যাচ্ছ নাকি? আচ্ছা আচ্ছা, তো সাবধানে যাও, ঠিক আছে।
শোন রে সময় বলছে, সময় এলো সৃষ্টির। আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি।
So hey hello guys, welcome back to our channel, welcome back to our channel. আজকে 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 নতুন রূপে ভিডিও এসছে।
আচ্ছা।
আজকে হচ্ছে সবাই জানো, যা যা bholenath এর ভক্ত ভাই তারা তারা ভিডিওটা স্কিপ করবে না, টানা একদম ভিডিওটা দেখো, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট দেখা ভিডিওটা, কেননা আজকে আমি এসেছি তারকেশ্বরের দিকে। আর তারকেশ্বরের ফেসিলিটি সব কিছু দেখাবো তোমাদের ডিটেলস পুরো, ঠিক আছে? আর সাইডে দেখতে পাচ্ছ ভাই, সাইড দেখতে পাচ্ছ ভাই। আর আজকে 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 গাইস মন খুলে ব্লগ হবে, মন খুলে ব্লগ হবে, মন খুলে একদম ফাটা ভিডিও, স্যাটা ভাঙা ভিডিও হবে। তো চলো, দেখতে পাচ্ছ সাইডে, দেখতে পাচ্ছ তো? যাই হোক, তো তোমাদের আমি দেখাতে থাকি। দেন আমি এখন তারকেশ্বরের এই রোডের ঠিক ওপরের দিকটায় আছি, তো পুরো আমি ডিটেলটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? সাইডে এখন পুরো চলছে, গেলে আরও প্রোগ্রাম আছে, সব পুরো ডিটেলস দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ তো? চলো দেখা যাক। সো গাইস ওয়েদারটা দেখো, গাইস ওয়েদারটা দেখে চুমু চুমু লাগছে, চুমু। আর আজকে বাই the way video কোয়ালিটিটা কেমন লাগছে অবশ্যই বলো। আর আজকের ভিডিওটা হচ্ছে আইফোনে, খালি যাই হোক আমরা তো গরিব, আইফোন নেই, তো কেমন হচ্ছে কোয়ালিটিটা সেটা বলো তোমরা। আর দেন দেখতে পাচ্ছ এই জায়গাটা খুবই লাগছে আমার সুন্দর, বাই the way. তো আমি তোমাদের দেখাই। আর এটা অ্যাকচুয়ালি কী বলতো, যেমনি তোমরা যাও তো এখান থেকে সংস্থা আছে এক একটা, তো আমরা সেইখানেই আমার বাবা কাজ করতে এসেছিলো আজ, তো সেখানেরই একটা যেই পুরো লজটা, আমি লজটা তোমাদের দেখাচ্ছি। লজটা খালি দেখো, দেখার মতো, ঠিক আছে? আমরা যেই জায়গাটা আছি, আমরা ছাড়া কেউ নেই, তো চলো দেখাই তোমাদেরকে একবার, চলো। তো এখানে এই সাইড থেকে যাচ্ছে, তো এইদিকে আর এইদিকে, এদিকে কি আছে, মানে থাকার বা খাওয়ার জায়গায় জায়গাগুলো আছে, আর রেস্টের জায়গাগুলো যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ, এইদিকে পুরো একদম ভাই সব। তো আমি যেই জায়গাটা আছি সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি আমি। আর দেন এই জায়গা থেকে এখান থেকে ফুল ডিটেলস দেখো ভিডিওটা, সেই লেভেলে লাগবে। আর বাই the ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর বেল আইকনটা অল করে দিও। Thank you ভাই, thank you. এক মিনিট, তো তোমাদের কেরম লাগছে আজকের এসে? একটু জয় bholenath বলে দাও। জয় bholenath. তো এখন কত দূর থেকে আসা হচ্ছে?
বাপরে বাপ, মানে এখন জল তুলে তোমরা যাচ্ছ নাকি? আচ্ছা আচ্ছা, তো সাবধানে যাও, ঠিক আছে। তো ভাইদের পেয়ে গেছিলাম কিছু কিছু, তো অনেক দূর দূরান্ত থেকে আসছে সব। তো আমি তোমাদের পুরো লজটা দেখাই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে, সবাই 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 সবাই। আর এখানে রেস্ট নিচ্ছে সবাই, তো যে যার মতোই আছে। তো চলো আমি যাই, দেন তোমায় দেখাচ্ছি, ঠিক আছে। সো গাইস, আমি যেই জায়গাটায় আছি, এই যে দেখতে পাচ্ছ এত বড় পুরো একদম পুরো জোন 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 গাইস। তো চলো আমি তোমাদের পুরো ভেতর থেকে দেখাই। আহ এক মিনিট, কাকা দেখছো বানাচ্ছে। কাকা কি ফুলুরি বানাচ্ছ নাকি? ফুলুরি বানাচ্ছ? ও ফুলুরি বানাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে কি আছে দেখতে পাচ্ছ সব, দেখতে পাচ্ছ পুরো ফুলুরির খাজানা এখানে, খাজানা ফুলুরির একদম। তো এইটা হচ্ছে এখানে মানে মেন রান্নাটা হয়, ঠিক আছে, যে যারা এতজন আসছে তো তাদের খাবারটা এখানে তৈরি করা হয়। আর বেসিক্যালি আমি নিজে টেস্ট করে দেখেছি খাবারগুলো, দুর্দান্ত হয়েছে। আলুর দমটা আরও বেশি ভালো লেগেছে আমার। আর এখানে সবাই দেখতে পাচ্ছ যারা যারা বাঘ নিয়ে আসছে বা এ যতই আমিও নিজে খেয়েছি পার্সোনালি, ভালো হয়েছে খেতে, ঠিক আছে। আর এবার আমি ওপরে তোমাদের দেখাই যে লজটা আমাদের মেন, ঠিক আছে, লজটা তোমাদের আমি দেখাই, চলো ওপরে গিয়ে। এবারে তোমাদের দেখাই আমি যে ওপরের দিকটা যাচ্ছি, ঠিক আছে। এই দেখো ঘরটা, এই দেখো, ও হো হো হো, এখান থেকে পুরো ব্যালকনিটা দেখা যাবে, দেখতে পাচ্ছ? এই দেখো দূর থেকে পুরো ট্যাঙ্ক দেখা যাচ্ছে। পুরো এরিয়াটা বলতে গেলে গ্রাম্য টাইপ, পুরো এরিয়াটা গ্রাম্য টাইপ। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে পুরো দেখা যাবে। এই দেখো বাঘ নিয়ে যাচ্ছে সব। ফুল মিডিয়ে যারা যারা এখনো ভিডিওটা দেখছো কেমন লাগছে বলো আমার। এই দেখো সবুজ প্রকৃতি কার না ভালো লাগে ভাই। আর একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা যদি চ্যানেলটা এখনো অবধি দেখো, কেন কি চ্যানেল প্রচুর ডাউন চলছে, তো তোমাদের এখন কাজ চ্যানেলটাকে একটু রিচ বাড়িয়ে দাও, কেন রিচ প্রচুর ডাউন চলছে। নাহলে আমি এতবার বলি না ভিডিওতে, রিকোয়েস্ট করি, কেন কি নতুন আর একটা চ্যানেলও খুলতে হবে, এই চ্যানেলে বুঝতে পারছি না, সাপোর্ট দিচ্ছ না তোমরা বা ভালোবাসা পাচ্ছি না। যাই হোক, এই দেখো দেখতে পাচ্ছ পুরো এরিয়াটা দুর্দান্ত লাগছে আমার। একবার ভেতরটা দেখাই, দাঁড়াও। হ্যাঁ এই দেখতে পাচ্ছ আমাদের ঘর, এইখানে শুয়ে পড়তে পারি, বাট শোবো না। তো কাজে এসছি, এই যে দেখতে পাচ্ছ ফুল রিল করার মতো পুরো একদম হেভি লাগছে দেখতে আমার, বেসিক্যালি ভালো লাগছে খুব। তোমাদের কার কার ভালো লাগছে চলো দেখো, এই দেখো, ও হো।
সো এটা গাইস দেখে দাঁড়িয়ে গেলাম। না গাইস, এইটা নৈহাটি থেকে এসছে বললো, তাই তো? তো নৈহাটি থেকে এসছে, বহু দূর থেকে এসছে ভাইরা, ঠিক আছে? একটু এ হচ্ছে, যাই হোক, বহু দূর থেকে এসছে ভাইরা। তো যেতে যেতে ভাই কটা বাজবে তোমাদের? কালকের নাকি?
কালকের আছে, কালকের আছে।
কালকের পৌঁছাবে।
আমাদের শনিবারই বাড়ি হয়েছি নৈহাটি থেকে।
আচ্ছা, তা পায়ের অবস্থা তো টাইট হয়ে যায় বাবার দয়ায়। হ্যাঁ, তো
হ্যাঁ, পায়ের অবস্থা অনেক টাইট
बहनो लेकर तेरा बेटी के बुढ़ में मादर।
আছে।
আচ্ছা, এখানে সব ফেসিলিটি আছে, অসুবিধা নেই, তোমরা আরাম করতে পারো। গেছিলে ভেতরে?
হ্যাঁ,
আচ্ছা, অসুবিধা নেই, প্রোগ্রাম টোগ্রামও হচ্ছে ওখানে। তো অনেকে তো মানে শয়ে শয়ে এখন এরকম কি প্রত্যেক বছর থেকে এবছর কি একটু কম আছে না বেশি আছে?
এ আগে বছর তো এখান থেকেই যেতাম।
আমি যেটা দেখলাম এখন আস্তে আস্তে একটু ফাঁকা আছে, মানে কি বুঝলাম না, কম আছে না
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কমই আছে এখন।
এখন? মানে এবারে এটা কি লাস্ট চলছে না আর আছে এরপর? উনিশ তারিখ আছে না একটা?
এরপরে একটা আর আছে, হ্যাঁ একটা আছে আরো।
তো একটা আছে। তো আমি যেহেতু যথারীতি প্রত্যেক বছর আসি না, তো এবারে এসছিলাম, তো দেখলাম যে সামনে থেকে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে দেখতে। ভাইরা যে যায় জানি বুঝতে পারি কষ্ট তো হচ্ছে, তাও কষ্টটা উঠে যায়, যাই হোক, ঠিক আছে।
বাবা সব দেয়।
হ্যাঁ, তো বাবার কৃপায় উঠে যায়। আর যাই হোক, তোমরা যারা যারা দেখছো ভিডিওটা, ঠিক আছে, কে কে এসেছো আমি জানি না, I think, ঠিক আছে, তো I hope তোমরা এসেছো হয়তো। তো এখানে দেখতে পাচ্ছ কত মানে সুন্দরভাবে বানিয়েছে জিনিসটা, ঠিক আছে। জিনিসটা কি আগে থেকে বানাতে হয়েছে নিশ্চয়ই বলে?
হ্যাঁ, এক সপ্তাহ লেগেছে বানাতে।
এক সপ্তাহ, বুঝতে পারছো ভাই, এক সপ্তাহ মেহনতের পর এই জিনিসটা বানিয়েছে। যাই হোক, খুব ভালো কনসেপ্ট করেছে, ঠিক আছে। তো এখানে যায় আরো কটা যাচ্ছিল, আমি দেখছিলাম সকাল থেকে, বাট এটা একটু দেখতে ইউনিক লাগলো আমার, ভাল লাগলো জিনিসটা বেশ। এখানে মায়ের বেশ চোখের এটা দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে নৈহাটি এটা লেখা আছে নাকি?
নৈহাটি বড় মা।
তো এটা লেখা আছে নৈহাটি বড় মা, নৈহাটি বড় মা, বুঝতে পারছো তো? তো যাই হোক, আরো কিছু আছে ভেতরে, ওগুলো আমি দেখাতে থাকবো তোমাদের, ঠিক আছে। তো ভাইরা তো থাকবেই, তো চলো ওগুলো দেখতে থাকো, কন্টিনিউ।
এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে।
সো গাইস, এই হচ্ছে মহাদেব, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো যারা যারা ভক্ত, আর ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও তোমাদের কেমন লাগে দেখতে বলে দিও। দেখে নাও, harharmahadev. চলো, তো এই বলে ভিডিও শেষ করলাম, টাটা, বাই বাই।